আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো ব্যাগ কান্দে নিয়ে বহুত দূরে যাইতেছি, সময় অনেক শর্ট, এখন বাজে সাতটা বিশের মতো। তো ঢাকা থাকার লাগবো নয়টার মতো, মানে হাতে আমার প্রায় দুই ঘন্টা সময় নাই আর, এর ভিতরে আমার ঢাকায় থাকার লাগবো। মেন বিষয় হইতাছে সকাল সাতটা দশ বাজে, মুখটা কথা বাইরিতেছে না ঠান্ডায়। তো রাস্তায় কোনো গাড়ি ঘোড়া নাই, মেন রোডে আমার হাইটা যাওয়া লাগতেছে, রাস্তায় একটা মানুষজন নাই, যেহেতু সকাল, একবার ভোর সকাল। দেখেন রাস্তায় কোনো জায়গায় কোনো মানুষজন নাই, পুরা রাস্তা কিন্তু ফাঁকা। তো যাই হোক, সময় অনেক শর্ট। আমার শরীয়তপুর, এখন আমি শরীয়তপুর আছি ভাই, দুই ঘন্টা সময় নেই। আমার গুলিস্তান পল্টনে যাওয়ার লাগবো, ওই জায়গায় মনে করেন যে আমার একটা অফিসের কাজ আছে, ওই জায়গায় কাজ শেষ করে এরপর যাবো হচ্ছে আজকে যমুনায়। তো যাই হোক, আগে মেন রোডে যাই, বাস উঠি, বাদ বাকি কথা সব পরে কই।
আজকে আমার ঢাকা যাওয়ার উদ্দেশ্য হচ্ছে মেন ঢাকা যাব হচ্ছে যমুনায়। যমুনা থেকে আজকে আমার ফিঙ্গার বাইরে যাওয়ার জন্য ভিসা সবকিছু রেডি, এই কারণে।
আজকে যে আমার কপাল খারাপ ভাই, এটা কইতে হইব না। মেন রোডে আও ভাই দাঁড় রইছি, পুরা রাস্তা মনে করেন যে আমাদের গ্রামের যে রাস্তা পুরোটা একটা মেন রোডে আইছি, আর পরে কি একটা গাড়ি ঘোড়া নাই কা। টার্গেট আছিল যে বাসে যাবো একবার ভাই, কোনো বাসও নাই কা, রাস্তা আমি পুরোটাই ফাঁকা, একটা গাড়ি নেই, এই পাশে একটা গাড়ি নেই, এই পাশে একটা গাড়ি নেই।
মেন কথা হচ্ছে তাড়াহুড়া করতে গেলে কোনো কাজই কিন্তু তাড়াতাড়ি হয় না, উল্টা পারলে আরো দেরি। যাই হোক, এই কথা বাদ দিয়ে কিছুক্ষণ পরে একটা গাড়ি আসার পরে গাড়িতে উঠলাম।
হয়ে যায়।
তো সেটা ছিল আবার ভ্যান, মানে এতটা পরিমাণে ঠান্ডা লাগতেছিল সকালবেলা, মানে বলার বাইরে, আমার হাত পা কোনো কিছু কাজ করতেছিল না ভালোভাবে। আজকে যতটা পরিমাণে ঠান্ডা পড়ছে ততটা পরিমাণে কিন্তু কুয়াশাও পড়ছে, মানে বের হওয়া তো দূরের কথা ভাই। গাড়িতে ওঠার পর আমি ব্যাপারটা বুঝতে পারছি। এখন আপনারা যে জায়গাটা দেখতেছেন সেটা হচ্ছে জাজিরা টিএনটির মোড়। আর এর আগে আমি যে জায়গাটা দাঁড়ানো ছিলাম ওইটাও কিন্তু একটা বাস স্ট্যান্ড ছিল, তবে এটাও কিন্তু বাস স্ট্যান্ড, কিন্তু এই জায়গায় বাস চলাচল করে বেশি। এই জায়গায় আসার পর প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে একটা গাড়ি পাইছি, তবে গাড়িটা ছিল অনেক ভরা, আমি বুঝতে পারছি একদম পিছের সিটে, সামনে কোনো জায়গা পাইনি, কারণ মানুষজন পুরো ফুল ভর্তি ছিল। সকালে এই ফার্স্ট গাড়ি হচ্ছে। এই গাড়িতে বসার পর একটা জিনিস বুঝতে পারছি, সেটা হচ্ছে গাড়ির পিছনে আমি বসতে পারি না, সবসময় গাড়ির সামনে বসে আসতেছি।
এটা
আর গাড়ির পিছনে বসলে আমার একটু বমি বমি ভাব হয়, কিছু করার নাই, যেটা ভাগ্যে ছিল সেটাই হয়েছে।
কিচ্ছু
পিছনে বসে বসে চলে আসলাম পদ্মা সেতুর উপরে। পদ্মা সেতুর উপরে আসার পর দেখি যে পদ্মা সেতুর উপরে অনেকটা পরিমাণে কুয়াশা। পদ্মা সেতু হওয়ার কারণে আমাদের একটা সুবিধা হয়েছে, ঢাকায় আগে আসতে আমাদের সময় লাগতো প্রায় তিন থেকে চার ঘন্টা, আর এখন আমরা এক থেকে বা দেড় ঘন্টার ভিতরে ঢাকায় চলে যেতে। যাই হোক, বাস থেকে নেমে গুলিস্তান দিয়ে সোজা চলে আসলাম পল্টনে।
পারি
আর পল্টনে আসার পরে দেখি যে তেমনটা ভিড় নাই। মাঝে মধ্যে ভাই এই জায়গাটা এতটা পরিমাণে ভিড় থাকে যেটা বলার বাইরে। আমি আজকে সকাল থেকে বুঝতে পারতেছি যে আজকে আমার উপর অনেক ঝড় যাবে, অনেক চাপ যাবে, কারণ এখান থেকে এখানে, এখান থেকে এখানে দৌড়াদৌড়ির উপরে আমার আজকে থাকতে হবে। ব্যাগ নিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম পল্টন টাওয়ারে। আর এখানে আমার কাগজপত্র বা পাসপোর্ট এখানে আমি জমা দিছি, এখান থেকে নিয়ে এরপরে চলে যাব হচ্ছে যমুনায়।
তবে কাজ কিন্তু আমার এখনো শেষ হয় নাই, তবে আরো কাজ আছে আমার। এখান থেকে আবার যমুনায় যাওয়ার লাগবে, যমুনা থেকে তারপর বাসায়। ভাই আজকে আমি পুরো ক্লান্ত, বুঝতে পারছেন?
এখানে আসার পরে একটা ঘটনা আমার সাথে ঘটে গেছে, সেটা হচ্ছে আমি যেই অফিসে আমার কাগজপত্র দেওয়ার কথা ছিল বা যে যেখান থেকে আমার পাসপোর্টটা দেবে সেই পাসপোর্ট অফিসটা আমি যেয়ে দেখি যে বন্ধ।
ঘেটে
আইসা দেখি যে এখানে তালা ঝোলানো আছে, ভিতরে কোনো লোকজন নাই, একদম পুরাটাই ফাঁকা। পরে তারে ফোন দিলাম, ফোন দিয়ে কাগজপত্র নিয়ে এখন আমি চলে যাইতেছি যমুনায়।
ফাঁকা। তো যাই হোক, অবশেষে কিন্তু আমার ওইখান থেকে অফিস থেকে যে কাগজটা দিছে পাসপোর্ট, ওটাও কিন্তু আমি অলরেডি হাতে পাইছি। তো এখন আমার যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে আমার প্রথমে যাওয়া লাগবে, ওইখান থেকে ফিঙ্গার দিয়া তারপর আবার এই জায়গায় আমার আসতে হবে।
মাঝখানে আমার সাথে আরো একটা ঘটনা ঘটে গেছে, কারণ ফিঙ্গারের টাইম দেওয়া ছিল এগারোটা পাঁচচল্লিশ, আমার এখানে বেজে গেছে বেলা এগারোটার মতো, মানে অতিরিক্ত প্যারার ভিতরে আছে এখন। আমার হাতে প্রায় আধা ঘন্টার মতো সময় আছে যমুনায় যাওয়ার জন্য।
এখন আমি জন্য
এরপরে তাড়াতাড়ি অফিস থেকে বের হয়ে অফিসের সামনে থেকে একটা মোটরসাইকেল নিয়ে নিলাম, কারণ আমার হাতে আধা ঘন্টার মতো সময় আছে।
কারণ
যে জায়গায় যাইতে ভাই দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে, ওই জায়গায় আধা ঘন্টায় যাওয়া মানে ইম্পসিবল হয়ে যায়। তারপরে মোটরসাইকেল মামারে বলছি যে মামা যত দ্রুত সম্ভব আমাকে আর মোটরসাইকেলে উঠার আগে সবাই সাবধানতার সাথে মোটরসাইকেল উঠবেন, বা মাথায় হেলমেট না থাকলে অবশ্যই মাথায় হেলমেট পরে নেবেন, কারণ মোটরসাইকেলে যখন আমি উঠছিলাম মামা আমাকে জোর করিয়ে হলেও এই হেলমেটটা মাথায় পরিয়ে দিচ্ছে।
যমুনায় নিয়ে যাবেন, যে
যাই হোক, এরপরে মামা উড়াধুরা টান, মানে এতটা পরিমাণে সেই স্পিডে গাড়ি চালিয়ে আসছে, কারণ আমার হাতে সময় কম, তার আমি আগেই বলে দিছি যে যত দ্রুত সম্ভব আমাকে যমুনা ফিউচার পার্কে আপনি নিয়ে যাবেন।
মোটর
সাইকেল থেকে নেমে যমুনায় চলে আসলাম। আর মোটরসাইকেল দিয়ে আমার এই যমুনায় আসতে সময় লাগছে প্রায় পাঁচচল্লিশ মিনিটের মতো সময় লেগে গেছে, কারণ এখানে আমার অনেকটা পরিমাণে সময় লস হয়ে গেছে। যাই হোক, যমুনায় অবশেষে চলে আস আসার পরে দেখি কিছু কিছু মানুষ এখানে আসছে, কিছু মানুষ আসছে এখানে কাজের জন্য, কিছু ঘোরার জন্য, আবার কিছু শপিং করার জন্য।
এরপরে
সোজা ভিতরে চলে গেলাম, যে পাশে ফিঙ্গারের কাজ চলতেছে। আর ভিতরে আসার পরে দেখি যে এত বেশি মানুষ যারা ফিঙ্গারের কাজের জন্য আসছে। তবে এক পুলিশ মামাকে জিজ্ঞেস করা হয়েছিল এখানে কত মানুষ আসে ফিঙ্গার দেওয়ার জন্য, মানে প্রতিদিন। উনি বললো যে পাঁচ থেকে সাত হাজার মানুষ এখানে প্রতিদিন ফিঙ্গার দেওয়ার জন্য আসে। ওইটা শুনেই তো আমি পুরো মাথা ঘুরে গেছে, কারণ আমার সিরিয়াল। আর এইখানে কি ভিডিও করা নিষেধ সেটা আমি আগে জানতাম না, কিন্তু ভিডিও অলরেডি করে ফেলছি।
কখন হবে?
পরে এর জন্য আমাকে একজন আবার বলছে ভাই এখানে ভিডিও করেন না, আমাকে একটু ধমক ঠমকে মাইরা দিছে এখানে এই লোকটা।
আপনি ভিডিও করতেছেন কেন? তো যাই হোক, অনেক কষ্টের পরে কিন্তু ফিঙ্গার দিয়া ফেলাইলাম। এখন মনে করেন যে বাইরের বিষয় অলরেডি রেডি আমার, বুঝতে পারছেন? তো ব্যাপারটা হয়েছে যে সকালে আমি দশটার সময় লাইনে দাঁড়াইছিলাম। দশটার সময় লাইনে দাঁড়ানোর পরে এখন বেলা বাজে আহ আড়াইটা, পুরা ফুল আড়াইটা বাজে। তো অলরেডি ওখানকার কাজ শেষ, কাগজ এখান থেকে ফিঙ্গার যেখানে দিছি অলরেডি দুইটা কাগজ দিয়ে দিছি, এটা রিসিট। তো যাই হোক, সকাল থেকে আমি অলরেডি না খাওয়া, বুঝতে পারছেন? মানে কি কমু, সকালে না খেয়ে বের হয়েছি, এখনো পর্যন্ত না খাওয়া। তো যারা ফিঙ্গার দিতে আসবেন ভবিষ্যতে, যারাই আসেন না কেন ভাই, সকালে খাওয়া দাওয়া করে কিন্তু আসবেন, খাওয়া দাওয়া ছাড়া কিন্তু আসবেন না। তাইলে মনে করেন যে আমার মতো অবস্থা হইব খাওয়া দাওয়া যদি না করে আসেন। তো সবাই একটু সকালে খাওয়া দাওয়া করে তারপর আসবেন। আর এই যে আমার অলরেডি কাগজ এগুলো দিয়ে দিছে, মানে ফিঙ্গার অলরেডি শেষ আমার। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আজকে ব্লগ এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।